তোমরা কম দামে ভালো খেতে চাইলে দয়া করে এই তোমাদের এই মন মানসিকতা থেকে দয়া করে বেরিয়ে আসো। হ্যাঁ, হাত তুলছেন, আমি ডাকবো, অসুবিধা নেই। আমার কথা বুঝতে পারছেন না? কম দামে ভালো জিনিস খাইতে চাইও না। আপনারা কম দামে কেউ ভালো জিনিস চাইবেন না, কেননা এটা সম্ভব না, এটা অসম্ভব জিনিস যে কম দামে ভালো জিনিস পাওয়া যায়, এটা অসম্ভব, এটা সম্ভব না। কম দামে ভালো জিনিস কিনতে গেলে প্রতারিত হবেন। আমার কথা বুঝতে পারছেন? কম দামে ভালো জিনিস কিনতে গেলে প্রতারিত হবেন। ধরেন আপনাকে বললো এই যে এটা পিওর গোল্ড, হ্যাঁ 50,000 টাকা ভরি, তাহলে আপনি শিওর থাকেন যেটা আর যাই হোক এটা গোল্ড না, ঠিক আছে? আর যারা বলে এটা পিওর খাবার, হ্যাঁ দাম এত টাকা, ভাই এটা আর যাই হোক এটা পিওর না। হ্যাঁ খাবার ঠিক আছে, কিন্তু এটা পিওর না, কারণ পিওর খাবার অনেক দামি হবে। এটা আপনি দেশের বাইরে যান, organic ফুডের কর্নার আছে, খুব ভালো ভালো যারা মানে বিভিন্ন European country, America, Canada, Australia, তো ওখানে organic ফুডের কর্নার আছে। তো ওখানে আবার ফুড রেগুলেশন অনেক ভালো। ধরেন আপনি USD organic certified product, তার মানে অবশ্যই সেটা ওটা হইতে হবে। যদি না হয় তাহলে আপনি যদি ধরা খান তাহলে শেষ, আর জীবনে কোনোদিন ব্যবসা কেন, আপনি জেলের ভাত খাইতে হবে উল্টা। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।